দারাজ থেকে ৫৯ টাকায় এতগুলো মিস্ট্রি বক্স অর্ডার করেছি, জানি না কি আছে এর ভিতরে। একটা একটা করে আনবক্সিং করব। আর অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে কি পেয়েছি। ফার্স্টটা আনবক্সিং করছি আর মনে হচ্ছিল এটা একটু বড় সড়ই কিছু হবে। তো যাই হোক, আমার মনে হচ্ছে এটা ভালো কিছুই পেয়েছি। ফার্স্টটাতে আমি অনেক হ্যাপি। এটা হচ্ছে একটা ফ্যান যার প্রাইস হচ্ছে ৭৫০ টাকা, কিন্তু আমি পেয়েছি মাত্র ৫৯ টাকা দিয়ে। আর প্রথমটাতেই জিতে গেছি, এই জন্য অনেক বেশি খুশি।
আর
এখন হচ্ছে দ্বিতীয়টা আনবক্সিং করছি। আর দ্বিতীয়টার ভিতর কি আছে যদিও বা এটাও জানি না, তবে এখন বুঝতে পারছি এটা হচ্ছে রাউটার বক্স। আর রাউটার বক্সটা আসলে অনেক প্রয়োজনীয়।
আর
এটার দাম হচ্ছে ১৭৫ টাকা, যেটা আমি পেয়েছি মাত্র ৫৯ টাকা দিয়ে। আর এটাতেও জিতে গেছি।
আর
এই অফারগুলো কখন দেয় আর কখন থাকে না অনেকেরই জানা থাকে না, তাই আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে পারেন। এখানে সবগুলো অফারের লেটেস্ট আপনারা পেয়ে যাবেন। তাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা যারা চান জয়েন হতে পারেন। আর হচ্ছে আমি এখন চলে যাচ্ছি ৩ নাম্বারটা খুলতে। আর ৩ নাম্বারটা খুলে আমার মনে হচ্ছে এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ। এখন পর্যন্ত ৩টা জিনিসই আমি ভালো পেয়ে গেছি। আর আমার কিন্তু টাকা যেটা সেটা অলরেডি উঠে এসেছে। ৬০ টাকা করে ৬টা মিস্ট্রি বক্স আমি অর্ডার করেছিলাম, যেখানে আমার খরচ হয়েছিল ৩৫৪ টাকা। আর ফার্স্টে একটা ফ্যানেই আমার উঠে এসেছে। ৪ নাম্বারটা এখন খুলতেছি। আর ৪ নাম্বারটাতে <laughs> এটাতেও ভালো কিছু পেয়েছি, আসলে মনে হচ্ছে সবই ভাগ্য। এটা হচ্ছে একটা ঘড়ি গোল্ডেন কালারের, এটাও কিন্তু আমি গিফট করতে পারবো গুরুজনদেরকে। আর সাথে ছিল হচ্ছে খেলনা জাতীয় একটা ছোট্ট জিনিস, যেটা আমার কোনো কাজে আসবে না, তবে সমস্যা নেই। আমি এ পর্যন্ত যতগুলো পেয়েছি সবগুলাই ভালো ভালো। আর হচ্ছে এটা হচ্ছে ৫ নাম্বারটা। আর ৫ নাম্বারটা হচ্ছে একটা গেঞ্জি, যেই গেঞ্জিটা আমার কোনো কাজে আসবে না। তো যাই হোক, ব্যাপার না, আসলে ৬টাতে যে ৬টাই ভালো কিছু পাবো এমন তো না। আর এটা হচ্ছে ছিল ৬ নাম্বারটা। ৬ নাম্বারটাও আমার কাজে আসবে। এটা আসলে হচ্ছে মোবাইলের স্ট্যান্ড, আর এটা কিন্তু আমাদের কাজে লাগে। এটার প্রাইস ছিল হচ্ছে ১৯৬ টাকা, তবে আমি এটা পেয়েছি ৫৯ টাকায়।
আমার সব।
সবগুলো জিনিসই কিন্তু অনেক ভালো ছিল, আর শুধুমাত্র একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে গেঞ্জিটা ছাড়া। ফাইনালি আমি এতগুলো জিনিস পেয়ে গেছি মাত্র ৩৫৪ টাকায়। তো আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।